আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে জার্নালিং, যা আমরা প্রায়ই অ্যাভয়েড করি। তো এই ভিডিওতে আমরা জার্নালিংয়ের ইতিবৃত্ত সম্পর্কে জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, কেননা by the end of this video you will get to know how effective journaling is and how to maintain the regularity of journaling. আমরা অনেকে জার্নালিং শুরু করি, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন কিংবা সর্বোচ্চ 4 দিন, 5 দিনের দিন আমাদের আর কোনো খবর থাকে না। তাই এই ভিডিওটি শেষ হতে হতে কিভাবে রেগুলারলি জার্নালিং মেনটেন করা যায় তার কিছু প্র্যাকটিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। সো আর কথা না বাড়িয়ে let's grow with Naim. Journaling এর গুরুত্ব বুঝতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে what is the power of writing it down, অর্থাৎ কোনো কিছু লিখে ফেলার বেনিফিটসটা কি। তো এই বিষয়টি ভালোভাবে বোঝার জন্য আমি চারটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, যার মাধ্যমে সহজে বুঝতে পারবেন যে কোনো কিছু লিখে ফেলার গুরুত্ব কতটুকু। So the first point is no risk of judgement অথবা ইমোশনাল রিলিজ। আপনার চিন্তা ভাবনা, আপনার ইমোশন যদি কোনো একটা লিভিং পার্সনের সাথে শেয়ার করেন, তাহলে এখানে একটা চান্স থাকে যে লিভিং পার্সনটি আপনাকে জাজ করতে পারে, কিন্তু জার্নাল এক্ষেত্রে কখনোই আপনাকে জাজ করবে না। যখন একজন ব্যক্তি খুবই একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যায়, the first thing he or she wants a person who will listen him or her properly. এক্ষেত্রে জার্নাল হতে পারে আপনার প্রপার লিসেনার, যে কোনো ধরনের জাজমেন্ট ছাড়াই আপনাকে শুধু শুনে যাবে। The second point is goal setting and achievement. আমরা প্রায় সময় কোনো একটা নির্দিষ্ট সোর্স থেকে মোটিভেটেড হয়ে কোনো একটা গোল সেট করি। তো প্রথম দিকে আমাদের ওই টার্গেটটার দিকে বেশ ভালো ফোকাস থাকে, খুব স্পিড থাকে আমাদের কাজে, কিন্তু একটা নির্দিষ্ট সময় যখন মোটিভেশন শেষ, তখন আমাদের আর কাজের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না। সো ওই সময় অ্যাচিভমেন্ট তো অনেক দূরের ব্যাপার, আমরা আমাদের গোলটার কথাই ভুলে যাই। এর একটি খুবই সুন্দর সমাধান আপনাকে জার্নালিং দিতে পারে। কিভাবে? আপনি জাস্ট আপনার গোলটা লিখে ফেলবেন জার্নালে। আপনি যখনই আপনার গোলটা লিখে ফেলছেন, আপনার মস্তিষ্কের একটা অংশে ওই পয়েন্টটা সেট হয়ে গেছে। এরপর আপনি যখনই জার্নাল রিভিউ করতে বসবেন অথবা জার্নাল লিখতে বসবেন, the diary will remind you about your goal. আর এভাবেই আপনি প্রতিদিন মোটিভেটেড থাকতে পারবেন। And finally, believe me, you will be able to achieve your goal. আমাদের থার্ড পয়েন্ট হচ্ছে ট্র্যাকিং প্রগ্রেস। সেকেন্ড এবং থার্ড পয়েন্টটা এখানে আপনারা মিক্স ম্যাচ করে নিতে পারবেন, তবে আমি এখানে অন্য একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি আজকে সকালে আপনার ডায়েরিতে লিখলেন যে সারা দিনে আমি একবারও প্রোক্রাস্টিনেশন করব না। প্রোক্রাস্টিনেশন মানে হচ্ছে কোনো কিছু ডিলে করা। যেমন আপনি একটা কাজে যাবেন, সো আপনি ভাবতেছেন যে না, আরো 10 মিনিট পরে যাব, অথবা আপনি পড়তে বসবেন, তো আপনি বলতেছেন যে না, কিছু শর্টস দেখে বা কিছু রিলস দেখে তারপর পড়তে বসবো। তো এই যে কাজগুলো, এগুলো হচ্ছে প্রোক্রাস্টিনেশন। যেহেতু আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলছেন যে আপনি আজকে পুরো দিন প্রোক্রাস্টিনেশন করবেন না, সুতরাং আপনি পুরো দিনে যতবার প্রোক্রাস্টিনেশন করতে যাবেন, অর্থাৎ আপনি যদি 10 বার প্রোক্রাস্টিনেট করতে যান, অ্যাটলিস্ট 5 থেকে 6 বার আপনার মস্তিষ্ক আপনাকে রিমাইন্ড করবে যে আপনি আজকে সকালে একটা গোল সেট করছেন যে পুরো দিনে আপনি একবারও প্রোক্রাস্টিনেট করবেন না। So at the end of the day আপনি ট্র্যাক করতে পারবেন আপনার প্রোগ্রেসটা, যে আজকে পুরো দিন আপনি কতটা প্রোক্রাস্টিনেশন ফ্রি কাটাইছেন, আপনার প্রোডাক্টিভিটি কতটা বৃদ্ধি পাইছে। The fourth and the final point in our basket is problem solving. আমাদের সবার জীবনেই প্রবলেমে ভরপুর। আপনি যে কোনো একটা মানুষকে যদি র্যান্ডমলি যে কোনো একটা মানুষকে যদি ধরে জিজ্ঞেস করেন যে how happy you আর, সে আপনাকে প্রবলেমের একটা লম্বা লিস্ট ধরাই দিবে যে আমার জীবনে এই সমস্যা।
তো সমস্যা নিয়েই আমাদের জীবন, আমাদের সমস্যা নিয়েই বাঁচতে হবে। তবে এটা সার্টেন পয়েন্ট আপনাকে সমস্যাটার সমাধান করতে হবে। তো এখানে সমস্যা সমাধানের সবচেয়ে ফার্স্ট স্টেপ যেটা হতে পারে তা হচ্ছে সমস্যাটা লিখে ফেলা। অনেকে হয়তো সমস্যা না লিখেও সমস্যা সমাধান করে যাচ্ছেন নিয়মিত। What I am saying is easy way to solving a problem, যে সহজে কিভাবে সমস্যার সমাধান করা যায়। আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে উদাহরণ দিলে হয়তো আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আমরা সবাই ছোটবেলায় যখন ক্লাস 5, 6, 7-এ ছিলাম সরল অঙ্ক করেছি। বেশ লম্বা লম্বা সরল, দেখতে খুবই টাফ মনে হইতো। অনেকে মনে মনে করার চেষ্টা করতো, অর্ধেকটা সলভ করার পর একটা ঝামেলা লেগে যেত। কিন্তু আপনি যখন সরল অঙ্কটা লিখে ফেলতেন, খাতায় লিখে ফেলতেন, দেন স্টেপ বাই স্টেপ সমাধান করার চেষ্টা করতেন, একটা সময় দেখা যেত যে খুব সহজেই একটা সরল অঙ্ক সমাধান হয়ে গেছে। আমাদের সমস্যাগুলো অনেকটা এরকম। আপনি আপনার জার্নালে সমস্যাটা লিখে ফেলেন, আপনার আইডিয়া জেনারেট হতে থাকবে যে কিভাবে সমস্যাগুলোর সমাধান করা যায়। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারবেন। ধরুন আপনি আপনার সমস্যা লিখে ফেলছেন, এখানে আইডিয়া জেনারেট হতে থাকবে কিভাবে সলভ করবেন, আর সাথে একইভাবে আইডিয়া জেনারেট হতে থাকবে যে আপনার এই সমস্যাটা কতটুকু বড়, এটা আপনার লাইফে কতটা এফেক্ট করবে। সো আপনি এখানে স্ট্রেসের মাত্রাটা ধরতে পারবেন যে আমার এই সমস্যাটা নিয়ে এতটুকু স্ট্রেস নেওয়া দরকার। জার্নালিংয়ের কেবলমাত্র 4টা পয়েন্ট এখানে আলোচনা করছি, এখানেই শেষ নয়। Creativity, clarity, focus, self reflection, memory enhancement ইত্যাদি ইত্যাদি, আরও শত শত বেনিফিটস আছে জার্নালিংয়ের। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি জার্নালিং। প্রথমে কথা বলি 2 নম্বর বিষয়টা নিয়ে যে কখন জার্নাল লিখব। এখানে অনেকে বলবে সকালে ঘুম থেকে ওঠার পর জার্নাল লিখো, অনেকে বলবে রাতে ঘুমোতে যাওয়ার আগে জার্নাল লিখো। But what I say, there is no specific time to write a journal. Journal লেখার কোনো স্পেসিফিক সময় নেই। আপনি সকালে জার্নাল লিখবেন, আপনি দুপুরে জার্নাল লিখবেন, আপনি বিকালে জার্নাল লিখবেন, আপনি রাতেও জার্নাল লিখবেন। এখন হয়তো অনেকের চোখ কপালে উঠে গেছে যে সারাদিন যদি জার্নাল নিয়ে পড়ে থাকি তাহলে বাকি কাজ কখন করব। আসলে জার্নাল নিয়ে আপনাকে সারাদিন পড়ে থাকতে হবে না। আপনি সকালে এবং রাতে 10 মিনিট 10 মিনিট করে ফিক্সড রাখবেন যে এই দুইটা টাইমে আপনি অবশ্যই জার্নালিং করবেন। আর বাকি সময় অর্থাৎ দুপুর, বিকাল কিংবা সন্ধ্যা, এটা ডিপেন্ড করবে ইনসিডেন্সের উপর, যে আপনার লাইফে কি কি ঘটতেছে তার উপর। এখন আমি যদি এখানে উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি একজন কলেজ গোয়িং স্টুডেন্ট, ক্লাসের ফাঁকে আপনার মাথায় কোনো একটা আইডিয়া হিট করছে, হতে পারে কোনো একটা প্রজেক্ট আইডিয়া কিংবা কোনো একটা রিসার্চ আইডিয়া। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন পাশাপাশি, হতে পারে কোনো একটা কন্টেন্ট আইডিয়া। ওই আইডিয়াটা আপনার লিখে ফেলা উচিত। ক্লাসের মধ্যে নয়, দুইটা ক্লাসের মাঝখানে যে সময়টা থাকবে আপনি ওই সময়ে 2 লাইন কিংবা 3 লাইনের মধ্যে ওই আইডিয়াটা লিখে ফেলা উচিত, বা আরো শর্ট চাইলে আরো শর্টও করতে পারেন। কারণটা হচ্ছে যখন আপনার মাথায় আইডিয়াটা আসছে, আপনার মাথায় আইডিয়াটা থাকবে, কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পর্যন্ত হয়তো আইডিয়াটা থাকবে কোনো না কোনোভাবে, চতুর্থ দিন আপনি ভুলে যাবেন যদি না ওইটা আপনি লিখে রাখেন। এই জন্য আমি বলবো যে এরকম দৈনন্দিন জীবনে যা যা ঘটে, যেগুলো আপনার জীবনে আসলেই ইম্প্যাক্টফুল, হতে পারে আপনার অনুভূতি, আপনার আবেগ, আপনার কোনো একটা নতুন আইডিয়া আসছে, এই সবগুলো আপনি লিখে রাখবেন। তাহলে পরবর্তী সময়ে আপনার সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে ওই আইডিয়াগুলো অথবা আপনার অনুভূতিগুলো অনেকটা কাজে আসবে। সময়ের সাথে সাথে আপনি ধীরে ধীরে শিখে যাবেন যে সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করতে হবে। এটা কম্পালসারি নয় যে সবসময় আপনার ডায়েরিতে লিখতে হবে। এরকমও হতে পারে আপনি কোথাও বাইরে আছেন যেখানে আপনার ডায়েরি আপনার সাথে নয়। সো বর্তমানে মোবাইল ফোন সবার সাথেই থাকে, আপনি চাইলে ওই জিনিসটা আপনার মোবাইলে নোট করে রাখতে পারেন, পরবর্তীতে বাসায় আসার পর ইমিডিয়েটলি লিখে ফেলবেন। আবার মোবাইলে থেকে গেলে কিন্তু হবে না, কেননা মোবাইলে থাকলেও আপনি এটা ভুলে যাবেন। Now what to write in your journal. এটা আমরা সবাই জানি যে জার্নালে কি লিখবো। আপনার আবেগ, আপনার অনুভূতি, আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগা, আপনার গোল, আপনার টার্গেট, আপনি ওইগুলোই আপনার জার্নালে লিখবেন। কিন্তু এখানে সবাই যে কনফিউশনে থাকে তা হচ্ছে আমার লেখার ধরনটা কেমন হবে, আমার লেখার স্ট্রাকচারটা কেমন হতে হবে। So let's clear this confusion now. কোনো একটা জার্নাল লেখার আগে আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে প্রথমে তা হচ্ছে জার্নাল যেন আপনাকে সবসময় একটা পজিটিভ ভাইব দেয়। তাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন আমরা জার্নালিং শুরু করব, প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা গ্রিট করে নিজেকে গ্রিটিংস জানিয়ে, অর্থাৎ গুড মর্নিং বলে আমরা শুরু করব জার্নালিং। তো এর ফলে আমাদের মাথায় প্রথমেই সেট হয়ে যাবে যে আজকের সকালটা আমাদের জন্য বেশ ভালো যাচ্ছে। তারপর আপনি চাইলে পুরো দিনের গোলটা এক এক করে লিখে ফেলতে পারেন। এক্ষেত্রে আপনি চেকবক্স দিয়ে লিখে রাখবেন যে আপনার পুরো দিনের গোল কি কি। চেকবক্স ইউজ করা এখানে খুবই গুরুত্বপূর্ণ। এটা ভিডিওটি শেষ হতে হতে আপনারা জেনে যাবেন কেন চেকবক্স ইউজ করার কথা বলতেছি। আমরা সবাই জানি আমাদের মধ্যে কোনো না কোনো বদ অভ্যাস অবশ্যই আছে, অথবা আমাদের মধ্যে এরকম কিছু অভ্যাস আছে যেগুলো কিছুটা ইমপ্রুভমেন্ট দরকার। সো এরকম একটা গোল সেট করে রাখবেন যাতে করে by the end of the day আপনি ট্র্যাক করতে পারেন যে আপনার মধ্যে কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে। সো এখানে কিন্তু মর্নিং এর জার্নালিং শেষ। তো ভেবে দেখুন, এখানে কিন্তু খুব একটা সময় লাগে না, হয়তো 5 মিনিট, 7 মিনিট কিংবা সর্বোচ্চ 10 মিনিট সময় প্রয়োজন। তারপর পুরো দিন কি কি লিখবেন না লিখবেন আমি একটু আগে বর্ণনা করেছি। কোনো একটা আইডিয়া বা কোনো আবেগ অনুভূতি আপনি সবকিছু শেয়ার করতে পারেন জার্নালের সাথে। সকাল এবং দিনের জার্নালিং শেষ, এখন জার্নাল রিভিউ এর পালা। রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগে আপনাকে জার্নাল রিভিউ করতে হবে। জার্নাল রিভিউ করার সময় প্রথমেই যে বিষয়গুলো চেক করবেন তা হচ্ছে আপনি পুরো দিনে যে গোলগুলো সেট করছিলেন ওই গোলগুলোর ইমপ্রুভমেন্ট কতটুকু। আপনি তো চেক বক্স দিয়ে রেখেছিলেন অলরেডি, যে কাজগুলো করে ফেলছেন জাস্ট টিক মার্ক দিয়ে দেন, যে কাজগুলো করেননি ওইগুলোতে ক্রস দিয়ে দেন। আর কোনো একটা কাজ করার পর রাতের বেলা আপনি যখন ওইটাতে টিক মার্ক দিবেন, ওই যে ফিলিংটা, ওইটা আপনি জার্নালিং না করলে বুঝবেন না। আর সকালের জার্নালে অভ্যাস পরিবর্তনের যে পয়েন্টটা রাখছিলেন ওইটাও একবার রিভিউ করে নেবেন যে আপনার প্রোগ্রেস কতটুকু হয়েছে। এভাবে আপনি যদি এক সপ্তাহ কিংবা 10 দিন কোনো একটা নির্দিষ্ট অভ্যাসের উপর, I mean bad হ্যাবিটের উপর কাজ করেন, তাহলে দেখতে পারবেন যে ওই ব্যাড হ্যাবিটটার একটা ম্যাসিভ ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। জার্নাল রিভিউ শেষে আরেকটা কাজ করতে হবে। রাতের বেলায় আপনি ঘুমোতে যাওয়ার আগে সারাদিন আপনি যে কাজগুলো করছেন বা সারাদিন আপনার লাইফটা যেরকম ছিল তার মধ্য থেকে 2টা কিংবা 3টা কৃতজ্ঞতা বোধ শব্দ আপনার ব্যবহার করতে হবে। আপনাকে আপনার নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সো এই ক্ষেত্রে আপনাকে 2টা কিংবা 3টা গ্র্যাটিটিউড সেন্টেন্স ব্যবহার করতে হবে নিজের প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে। যেমন আপনি লিখতে পারেন, আমি আজকে এই কাজটা করছি তাই আমি নিজের প্রতি কৃতজ্ঞ, আমি একজন মানুষকে হেল্প করছি তাই আমি নিজের প্রতি কৃতজ্ঞ, আজকে ক্লাসে বেশ ভালো পারফরমেন্স করছি তাই আমি নিজের প্রতি কৃতজ্ঞ।
সো এটাও আপনার লাইফে খুবই একটা পজিটিভ ইম্প্যাক্ট অ্যাড করবে। তারপর আপনি চাইলে গুড নাইট বলে শুয়ে পড়তে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি চাইলে এখানে মর্নিং রুটিনটাও সেট করে রাখতে পারেন, যদি আপনার স্পেসিফিক কোনো কাজ থাকে সকালে। এরকম না যে আমি সকালে উঠে ব্রাশ করব, সকালে উঠে ফ্রেশ হব, এগুলো রেগুলার টাস্ক, এগুলো লেখার দরকার নেই। যদি আপনার কোনো স্পেসিফিক কাজ থাকে, ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে আধা ঘন্টা মেডিটেশন করবেন কিংবা আধা ঘন্টা এক্সারসাইজ করবেন, সো ওইগুলো লিখে রাখতে পারেন। এখন আসি জার্নালিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ part, how to maintain the regularity of journaling. আপনি জার্নাল কিনতে পারেন, আপনি জার্নাল লেখা শুরু করতে পারেন, কিন্তু আপনি কি পারবেন জার্নাল লেখা কন্টিনিউ করতে? আপনি কি রেগুলারলি লিখতে পারবেন? স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। আরে বাহ, কত সুন্দর কথা বলছি, লিখে ফেলি।
2,000 years later.
কিন্তু কলম গেল কই? So the first point is you have to have a dedicated pen and a dedicated journal for journaling. কেননা আমার মতো যদি আপনার মাথায় কিছু একটা আসে, আপনি লিখবেন, কিন্তু আপনি কলম খুঁজে পাচ্ছেন না। এখানে কলম খুঁজতে আপনার যত বেশি সময় লাগবে, জার্নাল লেখার মোটিভেশন তত কমতে থাকবে। এক সময় দেখা যাবে যে 1 মিনিটের বেশি লেগে গেছে কলম খুঁজতে খুঁজতে, না আর লিখবো না। হয়তো আপনি মোবাইল হাতে নিয়ে নেবেন, নয়তোবা আমার মতো ওই পাশে বেড আছে, বেডে শুয়ে পড়বেন। জার্নালিংয়ের রেগুলারিটি মেনটেন করার জন্য 2 নম্বর যে পয়েন্টটা মাথায় রাখতে হবে তা হচ্ছে সেলফ রিয়ালিস্টিক গোল সেট করা। সেলফ রিয়ালিস্টিক গোল হচ্ছে যে গোলগুলো আপনার দ্বারা সম্ভব, যে টার্গেটগুলো আপনি মোটামুটি সহজে ফিল আপ করতে পারবেন। সকালবেলা আপনি টার্গেট সেট করতেছেন, গতকালকে পর্যন্ত আপনি প্রতিদিন 1 ঘন্টা করে পড়ে আসছেন, কিন্তু আজকের জন্য যদি আপনি এরকম টার্গেট সেট করেন যে আজকে আমি 5 ঘন্টা পড়বো, এটা সেলফ রিয়ালিস্টিক গোল হবে না। কেননা আপনি হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা আরও বাড়াইতে পারেন, কিন্তু 4 ঘন্টা বাড়ানোটা খুব বেশি হয়ে যায়। সো যা সেলফ রিয়ালিস্টিক গোল হবে না। দিন শেষে আপনি যখন ওই 5 ঘন্টা ফিল আপ করতে পারবেন না, আপনি নিজে থেকে ডিমোটিভেট হয়ে যাবেন, হয়তো কালকে থেকে আপনি জার্নাল লেখা ছেড়ে দেবেন। তাই বলবো যে আপনি সেলফ রিয়ালিস্টিক গোল সেট করেন, আপনি ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করেন, দেখবেন জার্নাল লেখার জন্য প্রতিদিন মোটিভেশন পেতে থাকবেন। রেগুলারিটি মেনটেনের সবশেষ যে পয়েন্টটা আমি বলবো তা হচ্ছে সেলিব্রেট the milestones. এখানে মাইলস্টোন বলতে আমি লং টার্ম গোলের কথা বোঝাচ্ছি। প্রতিদিনই আপনার একটা মাইলস্টোন থাকে। সকালবেলা আপনি যে গোলগুলো সেট করেন তার একটা মাইলস্টোন থাকে, রাতের বেলা আপনি ওইগুলো টিক মার্ক করেন বা ক্রস করেন। তবে আমি এখানে লং টার্ম গোলের কথা বোঝাচ্ছি। যেমন আপনি কোনো একটা ব্যাড হ্যাবিট ছেড়ে দিবেন, সো আপনি ব্যাড হ্যাবিট কোনো সময় একদিন কিংবা 2 দিনে ছাড়তে পারবেন না, তার জন্য আপনার একটা লম্বা সময় লাগবে। ধরুন আপনি স্মোকিং করেন, তো স্মোকিংয়ের জন্য অ্যাটলিস্ট 1 মাস তো সময় দিতেই হবে যে ধীরে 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 কমাবো। সো 1 মাস পর আপনি যখন ছেড়ে দিতে পারবেন স্মোকিংটা, তখন ওই মাইলস্টোনটা আপনার সেলিব্রেট করতে হবে। তো এখানে আবার সেলিব্রেট করতে গিয়ে আবার স্মোকিং শুরু করে দিয়েন না, এখানে সেলিব্রেট করতে হবে অন্য কোনো উপায়ে, যে আমি একটা সাকসেস পেয়ে গেছি অলরেডি। সো ওইটাও একটা গ্রেট মোটিভেশন হতে পারে আপনার জার্নালিং কন্টিনিউ করার জন্য। আমি বলবো এই 3টা পয়েন্ট আপনারা যদি ভালোভাবে মাথায় রাখেন তাহলে আপনারা জার্নালিংয়ের মোটিভেশন পেয়ে যাবেন, প্রতিদিনই ধীরে ধীরে মোটিভেশন পেতে থাকবেন, ফলে জার্নালিং লেখা বন্ধ হবে না। বিগত 1 মাস ধরে আমিও ওই ট্রিক্সগুলো ফলো করে আসতেছি and still I am writing my journals regularly.
Let's end this video with an excellent 21 day challenge. চ্যালেঞ্জটি খুবই সহজ। আপনাকে একটা ডেডিকেটেড জার্নাল এবং একটা ডেডিকেটেড পেন রাখতে হবে, তারপর টানা 21 দিন লিখে যেতে হবে। কোনো একদিন যদি আপনি খুব বেশি ব্যস্ত থাকেন, আপনার হাতে একদমই সময় না থাকে, তাও আপনাকে অ্যাটলিস্ট সকালে 2 মিনিট, রাতে 2 মিনিট, 4 মিনিট আপনাকে জার্নালিং করতেই হবে। That's it. আরেকটি ছোট্ট কাজ, যারা যারা চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করবেন কমেন্ট বক্সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে কমেন্ট করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতেছেন। ডেসক্রিপশন বক্সে আমি আমার সোশ্যাল লিঙ্কস এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। 21 দিন পর অর্থাৎ চ্যালেঞ্জ কমপ্লিট করার পর আপনি চাইলে আপনার এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে পারেন। Don't worry, I am not going to জাজ you for anything. So ভিডিওটি লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, and finally hit the subscribe button for such life changing experiences.